ও কুষ্টি, আমি কুষ্টি শুনি।
আধার কার্ড বলছে আমি আসল ব্যক্তি নয়। কালকে 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত আমায় পুরো বাটানগর ঘুরিয়েছে।
Hey guys, good morning, welcome to my channel. আমি সঙ্গীতা চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভ্লগ নিয়ে। এই মুহূর্তে বাজে হচ্ছে 9টা, আর আমার ফোনে চার্জ নেই। আমার 10:30 ট্রেন আছে, ধর্মতলা যাবো আর দেন কিছু কাজ আছে, তারপর যাবো স্প্ল্যারিটি বলি, কলেজ যাবো আমি। তো আমার লেট হয়ে গেছে উঠতে, আমি এখন রেডি হব, স্নান করব, খাবো, ব্লা ব্লা ব্লা। তো ভ্লগ স্টার্ট করেছি, তো এন্ড তো করতেই হবে, দেখতে থাকো ভ্লগটা কন্টিনিউ। আমার ইন্ট্রোটায় যদি ভালো করে শোনো তাহলে ব্যাকগ্রাউন্ডে অপরাধী গান শুনতে পাবে। আমার বাড়ির একদম পাশের বাড়িটাই এত জঘন্য, এত জঘন্য, এরা সকাল সকাল এত জোরে জোরে গান চালায়, এরা ভাবে না যে বাকিদের কি হচ্ছে বা বাকিদের কি সমস্যা হচ্ছে, এরা একটুও ভাবে না। মানে একটু সোশ্যাল হতে পারে না এরা, একটু বোঝে না। কারোর ধরো পরীক্ষা এক্সাম টাইমে জোরে জোরে গান চালায়, ভীষণ অদ্ভুত। তো যাই হোক, কি আর করা যাবে। এখন বিছনাটা গুছিয়ে নিই, ফোনটা চার্জে দিয়ে নিই, দেন কথা হচ্ছে। ওকে, তো আমি রেডি, কিন্তু কিছু খাইনি আমি, নাইস ব্যাপার স্যাপার। তো যাওয়া যাক, এখন অলরেডি অনেক লেট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 10:15, 10:30 ট্রেন। বাই। তো এখন স্টেশনে পৌঁছে গেছি, আর ট্রেনটা আমার জন্যই মিস হয়ে গেছে, আমার জন্যই মিস হয়ে গেছে। মনীষা হাই করে দে। আমরা এখন যাচ্ছি হচ্ছে, ফার্স্ট যাচ্ছি আমরা ধর্মতলায়, দেন ওখান থেকে যাব কলেজ। আমি ট্রেনটা মিস করিয়েছি, 10:30টার ট্রেনটা মিস করিয়ে 11টার ট্রেনটা ধরবো, বা পাইনি, আমি টোটো পাইনি ওখান থেকে, কি করে যাবো আমি, অদ্ভুত।
আমার মুখটা দেখাস না।
ওকে, তো চলো ট্রেনে উঠি, এখন ওয়েট করছি।
আমরা এখন ট্রেনে উঠে গেছি গাইস। মার খাবি, মার খাবি। তো যাচ্ছি কোথায় যাচ্ছি? সঙ্গীতার বর খুঁজতে।
আমরা
অনেক দিন থেকে একা আছে তো কাউকে একটা চাই।
আধার কার্ড যাচ্ছি, আধার কার্ড যাচ্ছি, আর টালিগঞ্জ যাচ্ছি, নেমে কথা হচ্ছে। টাটা কর, টাটা।
আর এখানে দেখো ওর অনলাইন ক্লাস চলছে কলেজের, আর ও সেটাকে স্কিপও করতে পারছে না, তো ও ট্রেনের মধ্যেই অনলাইন ক্লাসটা অ্যাটেন্ড করছে।
কি করছিস?
সেই তো এখন আমরা নেমে গেছি টালিগঞ্জে অ্যান্ড আমরা যাচ্ছি নেমে। আর এখানে যতই লাস্ট বগিতে তোমরা দাঁড়াও, সেই হাঁটতে হবে রেল লাইনটা পুরো। আর এই যে এগিয়ে যাচ্ছে, হাই কর।
উনি আসবে।
ওকে, আমরা এখন চলে এসেছি কি লো রবীন্দ্র সরোবর। এবার আমরা যাচ্ছি এখান থেকে এসপ্ল্যানেড, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, তো আমরা এখন নেমে গেছি হচ্ছে এসপ্ল্যানেড। এবার এখান থেকে আমরা যাব হচ্ছে নিউ মার্কেট। সেই নিউ মার্কেটের ওখানে আধার কার্ডের যে ঠিকঠাক হয় যে মেন অফিসটা, সেটা রয়েছে। গেট নাম্বার 7 দিয়ে যাচ্ছি। আর এটাই দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ।
ও ও ফোনটা লাগবে আমার স্ক্যানারের জন্য।
তোর আধার কার্ডে কালকে কি হয়েছে?
আমার আধার কার্ড বলছে আমি আসল ব্যক্তি নয়, আমি আসল ব্যক্তি নয়।
মানে হাতের ছাপ মেলেনি, তাই তো?
হ্যাঁ,
তার জন্য তুই কোথায় যাচ্ছিস?
কি দেখি কোথায় নিয়ে যাই সঙ্গীতা।
আমাদের কালকে আধার কার্ডের হাতের ছাপ মেলেনি, তার জন্য আমরা এখন দৌড়েছি ধর্মতলা। বাট হ্যাঁ, এটা একটু এসেনশিয়াল, এটা দরকারি, তো তার জন্যই যাচ্ছি।
আর ওর এতদিন থেকে কিছু হয়নি আধার কার্ড নিয়ে, যখন আমি ওর বাড়িতে গেলাম তখন ওর শুরু হয়েছে যে ওকেও করতে হবে।
আমি ল্যাপসে পড়েছিলাম, আমার করিনি,
আর কালকে 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত আমায় পুরো বাটানগর ঘুরিয়েছে।
আমি ঘোরাইনি, ও নিজেই ঘুরিয়েছে আমার জন্য। চলো যাওয়া যাক।
তুই আর ভিডিও করিস না, চুপ করে বন্ধ কর।
আমরা এখন যাচ্ছি হচ্ছে একদম পিয়ারলেস হোটেলের ওখানে, অ্যান্ড পিয়ারলেস হোটেলের ওখানে, অ্যান্ড এখান দিয়েই আমি হাঁটছি।
আমার বাবা বলবে আমি দেখে নিয়েছি কোথায় গেছিলে, ওর ভিডিও দেখে।
এটা পুরো নিউ মার্কেটের কাছে। আর এখানে এত কালেকশন ভাই, আমি এখান থেকে শুধু আধার কার্ড ঠিক করে যেতেই পারবো না ভাই।
গুলো তোমাদের পরে দেখাবো।
উইন্টার কালেকশন আলাদাই দারুণ। আমি যতটা পারবো ভিডিও করার চেষ্টা করছি তোমাদের, জাস্ট দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। খুব ভালো ভালো জিনিস তোমরা আজকে জানতে পারবে, আধার কার্ড কোথায় ঠিক হয়, প্ল্যানেটে কী কী কালেকশন এসছে, ব্লা ব্লা ব্লা। চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
ওকে, তো আমাদের এখন হয়ে গেছে অ্যান্ড বিচ্ছিরি একদম জঘন্যতম ছবিটা এসছে আমার। তো যাচ্ছি এখন কলেজে। অ্যান্ড এই যে মনীষা, তো একটু দেখি যদি যাওয়ার পথে যে কটা দোকান পড়বে আমি কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি। ওকে,
আধার কার্ডের অফিসটা কিন্তু একদম নিউ মার্কেটেই ছিল, তোমরা যে কাউকে জিজ্ঞাসা করলেই কিন্তু ওখানে যেতে পারবে। আর এই যাওয়ার পথে যে কটা দোকান আমি পেয়েছি আমি ভিডিও করেছি। হ্যাঁ, আরও ঘুরে অনেক সুন্দর সুন্দর ভিডিও করা যেত, উইন্টার কালেকশান তোমাদের সাথে শেয়ার করা যেত, বাট আমার অ্যাকচুয়ালি অনেকটা লেট হয়ে গেছিলো, অলরেডি দুটো ক্লাস হয়ে গেছিলো কলেজে। তো 3 নম্বর ক্লাসটা যদি আমি না করতাম তাহলে আমার কলেজে যাওয়াটাই বেকার হয়ে যেত। তার জন্য ওখানে প্ল্যানেট স্টেশনের মানে মেট্রো স্টেশনের একদম সামনেই তোমরা দেখতে পাচ্ছ এই দোকানগুলো রয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর শাড়ি, ব্লাউজ এবং উইন্টার কালেকশন বলতে এই কোয়ার্ডসগুলো ছিল। তারপর আমরা মেট্রোতে উঠে যাই তাড়াতাড়ি, অ্যান্ড ও তো ওখান থেকে চলে যাবে ট্রেনে, আর আমি যাব ওখান থেকে আবার অটোতে বা কিছুভাবে কলেজ।
ওর অনলাইন ক্লাস হচ্ছে আর ও ক্লাস অ্যাটেন্ড করছে মেট্রোতে। খুব ভালো। ক পেয়েছো তুমি? তুমি ক পেয়েছো? ক।
Thank you. জীবনে প্রথমবার শুনলাম আমি কবে।
টালিগঞ্জে নেমে গেছি অ্যান্ড এখন আমি ওয়েট করছি র্যাপিডোর জন্য। একটা র্যাপিডো বুক করা হয়েছে আর ও তো যাচ্ছে বাড়ি। এখান থেকেই টাটা করে দে।
টাটা।
আমি যদিও এখনো ব্লগটা কন্টিনিউ হবে, কারণ আমি এখন যাচ্ছি কলেজ, তো দেখা যাক কতটা কন্টিনিউ করতে পারি। এখনো র্যাপিডোটাই এলো না আমার। আমার 1:40 থেকে ক্লাস আর আমার এখনই বাজে 1:20। দেখা যাক।
ওর র্যাপিডো ঘুরতে গেছে।
ওকে, তো আমি এখন কলেজে চলে এসেছি অ্যান্ড আমি এত টাকা খরচা করে এলাম, জানি না কটা ক্লাস করতে পারবো। খাবো, আমি কিছু খাইনি মা। ব্লগ দেখো না আমার। সাসমল এরা এখানে এসে এইসব দেখছে, খেলা দেখছে। আচ্ছা, ওখানে শায়রি।
রিয়াল মাদ্রিদ।
হাই।
নেপালের চকলেট, নেপালের চকলেট, নেপালের চকলেট।
আমাদের এখন টিফিন টাইম হচ্ছে। তো আমাদের এখন টিফিন টাইম চলছে, এই যে। অ্যান্ড আমাদের শাসমলের একটা বন্ধু ওকে নেপাল থেকে গিফট দিয়েছে। আরে নেপালে লজেন্স দিয়েছে তোমার। কি দেবে? এই যে। আরে কি করে কি হয়েছে শাসমল? খাবারটা খুব টেস্টি। হ্যাঁ, রুম ফাঁকা করছি, রুমটা অলরেডি ফাঁকাই কাকু, I mean security কাকু। আমরা ফাঁকাই করি। কি ফাঁকা করিস, রুম না লোকের মন? লোকের মন।
তো তারপর আর ভিডিও করা হয়নি, আর ওরাও ওখান থেকে বাড়ি চলে গেছিলো। আর সাত্ত্বিক যেহেতু স্কুটি নিয়ে গেছিলো, তো ও বললো যে চল আমি তোকে ছেড়ে দিচ্ছি, তো তাই জন্য ওর সাথেই আমার আসা। আর দিনটা আমার এভাবেই আমি কাটালাম। কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। দেখা হবে অন্য কোনো ভ্লগে অন্য কোনো সময়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।